শুভ সকাল বন্ধুরা, Manjula Vlogs-এ অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি তোমাদের সঙ্গে শুরু করছি আমার নতুন ব্লগটা। তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। আর ছোটদের অনেক অনেক ভালোবাসা, বড়দের প্রণাম জানিয়ে শুরু করলাম দিনটা। তো চলো সকাল সকাল আমি দেখিয়ে নিচ্ছি। দেখো এখানে গাছগুলোকে জল দিয়ে নিচ্ছি, কারণ প্রচণ্ড প্রচণ্ড রোদ উঠেছে আর ভীষণ গরম পড়েছে আমাদের এখানে দুদিন ধরে। তো গাছগুলো তো শুকিয়ে যাচ্ছে, তাই সকালে জলটা আমি ভালো করে দিয়ে নিচ্ছি, একদম গা ভিজিয়ে ভিজিয়ে জল দিয়ে নিচ্ছি। আর এই জল দেওয়ার আগে কিছু কিছু কাজও করেছি, যেটা হচ্ছে মানে গাছগুলোর যে পাশে আগাছাগুলো হয়েছিল টবগুলোতে, আর এগুলো কিন্তু আমি থার্মোকলের এই কার্টুনগুলো এনে আমি গাছগুলো লাগিয়েছি। এখানে কিন্তু জবা ফুল গাছই বেশি আছে, বুঝতে পেরেছো তো? এখানে দোপাটি ফুলও ফুটেছে। আর দেখো আমার কিন্তু এখনও গেঁদা ফুল ফুটছে, তো থোকা গেঁদাও কতগুলো আছে, সেগুলোর মধ্যে আমি ভিজিয়ে ভিজিয়ে জল দিয়ে নিচ্ছি। আর গেঁদাগুলো দেখতে মনে হচ্ছে একদম শুটো হয়ে গেছে, কেন জানো? কারণ কি এত রোদ যে বলার মতো না। এখন কটা বাজে জানো? সাড়ে পাঁচটা। আর সাড়ে পাঁচটায় এই অবস্থা, তাহলে আরও বেলা হলে কি হবে? চলো দেখতে থাকো। তো জলটা আমি ভালো করে দিয়ে নিই আর ঢেলে দিচ্ছি। হ্যাঁ, তারপরেও কিন্তু আমি বালতি দিয়ে দিয়ে কার্টুনের মধ্যেও জল দিয়েছি, এটা তো গাছটাকে ভিজালাম। তারপর শুরু করে দিয়েছি আমার নিত্যদিনের সেই কাজকর্ম। ঘর দুয়ার ঝাড়ু দেওয়া তো আগেই হয়ে গেছে, আর বারান্দা পাকা টাকাগুলো কিন্তু আমি সবই ধুয়ে নিই। দেখো তাও আবার মুছে নিচ্ছি। আর ধোয়ানোর সঙ্গে সঙ্গে মানে এতটা রোদ, এখন বাজে সাড়ে পাঁচটা, দেখো পাকাও শুকিয়ে গেছে, আর আমি বারান্দাটা যে ধুয়েছিলাম সেটাও কিন্তু শুকিয়ে গেছে একদম, তাও আবার মুছে নিচ্ছি। আর ঘরটাও একটু মোছানোর সময় তোমাদের সাথে শেয়ার করে নিলাম, ঘরও তো মুছতেই হবে তাই না? তারপর আমি মানে চলে আসছি, যেহেতু আজ মঙ্গলবার, তো মঙ্গলবারে আমি সমস্ত কিছু ধোয়া মোছা সব কিছুই আমি করি, কারণ হচ্ছে মঙ্গলবারে আমি নিরামিষ খাই আর এই বজরং বলির পুজোটাও করি। তো সেই জন্য আমি সব কিছুই পয় পরিষ্কার করে নিই, ধোয়া মোছাগুলো পয় পরিষ্কার তো প্রত্যেক দিনই করি, কিন্তু মঙ্গলবারটায় আর একটু নিয়ম নিষ্ঠা করে পয় পরিষ্কারটা করি না, সব কিছুই কিন্তু পরিষ্কার করি। আর যখন এটা পরিষ্কার করবই তো একটু সার্ফ দিয়ে পরিষ্কার করে নিই, কারণ রান্নাঘরটা আমার জানলাটা যে গ্যাসের সামনে, আর তেল কাজটাগুলো না সব মানে রান্নাঘরের ভেতরটাতেই ঢোকে।
যার জন্য আমি প্রত্যেক মঙ্গলবারই একটু সার্ফ দিয়ে দিয়ে মুছে নিই। আর মুছলে পরে কি হয় বলো তো, পরিষ্কারও থাকে জিনিসটা, তাই না? তো দেখো আমি কাজকর্ম শেষ করে টোরে এখন স্নানে চলে যাব। স্নানে স্নানে চলে গেলাম, গিয়ে এসে নিয়ে আমি পুজো দিতে শুরু করে দিলাম। প্রথমে এই যে চলে আসছি আমার মা তুলসীকে জল ঢালতে। আর আমাদের নিয়ম হচ্ছে ঝরার জল ঢালা। আর এই মঙ্গলবারটাই হচ্ছে আজকে লাস্ট ঢালবো, তারপর কিন্তু বুধবার থেকে এটা আমি খুলে দিব, কারণ আজ হচ্ছে একত্রিশ তারিখ মাসের, বৈশাখ মাসের। আর তাই আমি আজকের দিনটা ঢেলে আজকে লাস্ট ঢালবো, তারপর কাল থেকে তো মানে জ্যৈষ্ঠ মাস পড়ে যাবে, আর জ্যৈষ্ঠ মাসে কিন্তু ঢালবো না, এটা খুলে দিব। এই ঘরটা খুলে দিই আমি, ঘরটা ঠিক মতন দেখা যাচ্ছে কি না আমি তো দেখতে পাচ্ছি না, তোমরা বুঝতে পারছো কি না, কিন্তু আমার সম্ভব হয় না, যেহেতু আমি একা একা ভিডিও করি, যার জন্য আমার মানে সম্ভব হয় না যে এই
যে আমি মানে নিজে নিজে যখন করি ওই সাইডে কেউ ধরে দেবে, কারণ মোবাইলটা ক্যামেরাটা অন করা আর অফ করার মধ্যে ব্যাপার আছে একটা। সেই জন্য আমি আসার সময় যে আমি পুজো দিতে আসি তখন আমি অন করে দিই, আবার যাওয়ার সময় অফ করে দিই, তো সেটার জন্যই কিন্তু একটু অসুবিধা হয়। তারপরে দেখো জল তো কম হয়ে গেছিলো, আর কম হয়ে যাওয়ার জন্য, কারণ ঘটিতে এত বড় ঘট বাঁধা হয়েছে আমার, সম্পূর্ণ ঘটের জলটাই লেগে যায়। আর তারপর আমি রিটার্ন করে আবার যাই, যে আমি মা সূর্যদেবকে জল ঢালবো। তারপর তো চাটা খাওয়া শেষ হয়ে গেল, অফ ক্যামেরায় অনেক কাজই করে ফেলেছি। তারপর তোমাদের দাদাভাই যাবে তোমার একটু বাইরে কাজে যাবে, যার জন্য আমাকে বললো তুমি একটু আমাকে বেলের শরবতটা বানিয়ে দাও, আমি খেয়ে তারপর বেরোবো। তারপর আমি এগুলো কিন্তু আগেই রেডি করে ভিজিয়ে রেখেছিলাম, শুধু এখন লেবুটা চেপে একটু কষলে নেব। তো সেটা শরবতটা বানিয়ে দেব তোমাদের দাদাভাইকে। তো এই দেখো শরবত রেডি, আর দাদাভাই খেয়েও চলে গেছে। তারপর আমি চলে আসলাম একটু মিষ্টি কুমড়োর ডোগা কাটতে বাগানে। বেশ হয়েছে অনেকই মিষ্টি কুমড়ো গাছটা অনেকখানি ছড়িয়েছে, যার জন্য কিছু কিছু ডোগা আমি কেটে নিব। আর বেশ কিন্তু হয়েছে মোটা মোটা, মানে দারুণ। আর আমি তো খাওয়ার পরেই মানে এটা ভয়েসটা দিচ্ছি, যার জন্য দারুণ লাগছে কিন্তু খেতে। হ্যাঁ, এটা তো সত্যি, যার বাগান আছে বাগানের মানে সবজিগুলো খেতে খুবই ভালো লাগে, কারণ হচ্ছে এটাতে কোনো সার থাকে না, তাই না? যার জন্য দেখবে খুব ভালো লাগে খেতে। আর চচ্চড়িটাও সেই টেস্টি হয়েছিল জানো, খুব ভালো লেগেছিলো চচ্চড়িটা খেতে। কারণটা হচ্ছে কি, দেখবে বাজারে যখন বিক্রি হয় ওরা জল দিয়ে দিয়ে ওটাকে মানে টাটকা করে রাখে, কিন্তু মানে কেটে এনেই তো আর মানে বিক্রি করে না। হ্যাঁ, কিছু কিছু আমাদের এখানে মানে কিছু কিছু লোক নিজের বাগানের সবজিও বিক্রি করতে আনে, আনে না সেটা না, বাগানের সবজিও বিক্রি করতে আনে যেগুলো হাইব্রিডের থাকে না। তো দেখো আমি কুমড়োর ডোগা কেটে নিয়েছি, আর কতটা মোটা তোমরা বুঝতেই পারছো দেখে কতটা মোটা মোটা। আর এখানে আমি কুমড়োর ডোগাগুলো কেটেও নিয়েছি, কিন্তু এই যে রান্নাও বসিয়ে দিয়েছি। আর আমি রান্না করতে করতেই কিন্তু আমার ভিডিওটা শেষ করে দেব আজকের মতন। আর আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আমার দেশের বা বাইরের যে যেখান থেকে দেখছো, আমার নতুন বন্ধু বা পুরনো বন্ধু। শুভরাত্রি, টাটা, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, টাটা।